আর কত কাল ভাসবো আমি দুঃখে সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া। আর কত কালে ভাসবো আমি দুঃখে সারি গাইয়া। বাবা মা পরের বোঝা বইয়া বইয়া নৌকার গলই গেছে হইয়া রে, পরের বোঝা বইয়া বইয়া নৌকার গলই গেছে হইয়া রে, আমার নিজে বোঝাকে বলিবে রে, আমার নিজে বোঝাকে বলিবে, ডাকবো কোথায় যাইয়া রে আমি, ডাকবো কোথায় যাইয়া। আর কত কাল ভাসিব আমি দুঃখে সারি গাইয়া।
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জাগিল সারা। এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাগলো শুধু না জাগিল সারা। আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কার কাছে রে? আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কার কাছে রে? আমি রইলাম শুধু দয়া আল্লাহ রে, আমি রইলাম শুধু দয়াল আল্লাহ, তোমার প্রাণে চাইয়া রে আমি, তোমার প্রাণে চাইয়া। আর কত কাল ভাসবো আমি দুঃখে সারি গায়া। তো এই গানটি আমি যখন এইভাবে অডিশনে গিয়েছিলাম, তারপর যখন রেজাল্ট ঘোষণা করবে, সারা বাংলাদেশে 8টি বিভাগ আছে। প্রথম আমি উপজেলায় যতগুলি শিল্পী আছে সবার সাথে প্রথম হয়েছি। তারপর জেলায় যতগুলি শিল্পী আছে ময়মনসিংহ জেলায়, তাদের সাথেও প্রথম হয়েছি। তারপর সারা ময়মনসিংহ বিভাগে সব শিল্পীর সাথে প্রথম হয়েছি। তারপর এভাবে আমি ময়মনসিংহ থেকে প্রথম হওয়ার পরে সারা বাংলাদেশের 8টি বিভাগ থেকে 8জন সেরা সেরা ক্ষুদে শিল্পী এসেছেন, মানে তারপর সারা বাংলাদেশের ৮টি বিভাগ থেকে ৮ জন সেরা সেরা শিল্পী, ক্ষুদে শিল্পী ছিল। তারপর তাদের মধ্যে ময়মনসিংহ বিভাগ থেকে ছিলাম আমি। তারপর আমি এই গানটি গাওয়ার পরে রেজাল্টের সময় বলল যে তৃতীয় হয়েছেন বরিশাল, তারপর দ্বিতীয় হয়েছেন রংপুর, তারপর প্রথমের পালা আসলো। তারপর আমার মনের মধ্যে একটা কেমন জানি ভয় করছে যে কি আমি প্রথম হব, আমার ময়মনসিংহ বিভাগকে কি আমি গর্বিত করতে পারবো। তারপর বিচারক ছিল শ্রদ্ধেয় কিরণচন্দ্র রায়, আরও দুজন গুণীজন, তাদের নাম হয়তো আমি জানি না, নাম ভুলে গেছি কিন্তু জানি। তারপর তারা ঘোষণা করলো যে এখন যে প্রথম হয়েছে সে হচ্ছে ময়মনসিংহ বিভাগের বায়জিদ। তারপর আমি একদম আনন্দে কি বলবো, আমি ভাবতেও পারিনি এমন একটি জায়গায় আমি কিভাবে প্রথম হয়েছি। সবই আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের কৃপায়। এতগুলো মঞ্চ করেছি, একজন মানুষ হলেও তো আমাকে একটু হলেও দোয়া করেছে, তাই আমি আপনাদের দোয়ায় ভালোভাবে প্রথম হয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ। আরও আরেকটি দাওয়া দিয়ে যাচ্ছি, আমাদের ময়মনসিংহ বিভাগে একটি অনুষ্ঠান হবে আমাদের ভালুকায় কলেজে করব কিংবা উপজেলায়। সেখানে অতিথি থাকবেন মাননীয় এমপি, বিভাগীয় এমপি ময়মনসিংহ বিভাগের এমপি শান্ত সাহেব, আরও জেলা ম্যাজিস্ট্রেট, মন্ত্রী, আবার ভালুকার এমপি ওয়াহেদ সাহেব, আরও ইউনো মহোদয়, ডিআইজি মহোদয়, এসিলেন্ট মহোদয়, সবাই থাকবেন। সবাইকে আমন্ত্রণ রইল। আমি জানিয়ে দেব জয়গুরু প্রত্যাশী জাহাঙ্গীর প্রত্যাশী গুরুজির কাছে জানিয়ে দেব, উনি হয়তো আপনাদেরকে জানাতে পারেন। তো সবাই দাওয়াত রইল, এটা অল্প কিছুদিনের মধ্যেই তারিখ ঠিক করা হবে। ধন্যবাদ আপনাদের সব মানে বাংলাদেশের।
চ্যানেল এম টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও comment করে জানিয়ে দিন আপনার মতামত।